আসবে, ফাঁকা দেন, এই পাশে আসুক। এটা ফ্যানটা সরাও। ও প্রদীপ পড়ে যাবে। আচ্ছা ঠিক আছে। এই যে নাচেন নাচেন একটু।
হইয়া তুই তাহলে রে
ও রাধা বিনোদী জয় দেন তো বাবা, জয় দেন। ওরে আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
ওরে আগে আগে যাই কটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
ওরে আগে আগে যাই কটিলা পিছে রাধা রানী।
নাচেন নাচেন একটু একটু করে নাচতে হয়। সঙ্গে সঙ্গে নাইসা চলে যত সঙ্গিনী গো, যত সঙ্গ
সঙ্গে সঙ্গে নাইতে চলে রাধা বিনোদী।
আগে আগে যাই কুটিলা পিছে
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
সঙ্গে সঙ্গে নাইসা চলছে যতে সঙ্গিনী, যতে সঙ্গিনী।
সঙ্গে সঙ্গে নাইতে
ওই আজু চলে উলুদেন রাধা
রাধা বিনোদী
নাচে ওই আজু চলে
রাধা বিনোদী।
আগে আগে যাই কুটিলা, এইভাবে একটু একটু। আরে আগে আগে যাই কুটিলা উলুদেন, আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী।
আগে আগে যাই কুটিলা পিছে রাধা রানী,
সঙ্গে সঙ্গে নাইসা চলছে যত রঙ্গিনী গো, যত সঙ্গিনী। ওই আজু চলে রে রাধা।
রাধা বিনোদী
কিবোর্ডের সাউন্ড একটু বাড়াও।
আজ চলে রে রাধা বিনোদী।
চাপেন চাপেন, এইদিকে চাপেন। বাবা যতগুলো সখী আসছে কোথায় জায়গা দেই। হ্যাঁ এই মুখ এই মুখ, হ্যাঁ এই মুখ, এইদিকে আসেন মাসিমা, এই সাইডে বসেন। হ্যাঁ ডাবল হন, ডাবল হন।
ওকে এপার করো। ওই
উলুদেন উলুদেন।
গুরুদেব পিছান পিছান, চালুনটা ওখানে সামনে রাখেন। এই যে মাসিমা, এই প্রসাদটার গ্লাসটা ওইদিকে রাখেন। আপনি না, আপনি না, আপনি ধরেন, পিছনে রাখেন। জল কই? জল, জল, জল নিয়ে আসেন না?
শাক বাজছে পূজার।
জলের ঘটি কই? জল দেন, জল দেন। এটা না তো, জল দেন, জলের একটা ভান্ড দেন। এটা তো পোছাপুছি, জলের ভান্ড লাগবে। মাথায় রাধে রাধে।
আবার চলে গেছে ওই পাশে।
জলের গ্লাস, জলের গ্লাস কই? দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ধরে থাকেন, ধরে থাকেন। দেন, এক এক করে প্রসাদ গুলো দেন, প্রসাদ দেন। ওই যে প্রসাদটা আগে দেন, আগে প্রসাদটা আগে দেন। হরি বল, হরি বল। আর আছে প্রসাদ, আর আছে। জবা ফুল ভগবানের সেবায় লাগে না। সূর্য পূজা তো এখানে হবে না। রাধারানী সূর্য পূজার ফলে কৃষ্ণ পূজা করেছিল, মনে রাখবেন। কোনোদিন সূর্য পূজায় জবা ফুল নিয়ে আসবেন না, না লাগে না।
সূর্য পূজা
এটা যদি কোনো কীর্তনিয়া বলে থাকে তাহলে এটা ভুল সিদ্ধান্ত দিয়েছে, বুঝলেন? হ্যাঁ, জবা ফুল শুধু মায়ের পূজায় লাগে, বুঝলেন? যাক, পত্র লাগবে না। ধরেন এখানে কি দেব পূজা হবে? হ্যাঁ, রাধাকুণ্ডে সখীরা রাধা গোবিন্দকে যুগল দাঁড় করাইয়ে উপলক্ষ সূর্যদেব কে?
এই মাসিমা সরেন, এখন বলাইয়েন না, ওগুলো টাচ করিয়েন না। বসার আসন কই? বসার আসন, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এই যে আগে প্রদীপটা ধরিয়ে দিয়েছেন কেন? থাক নিবাইয়েন না, আগে প্রদীপটা ধরানো ভুল করেছেন। মাসিমাটা ধরে থাকেন তো হাতে।
করবে?